কাঁথি থেকে তেরো কিলোমিটার দূরে নির্জন এক সমুদ্র সৈকত Baguran Jalpai. একেবারে গ্রাম্য পরিবেশ, তার মাঝখান দিয়ে মেঠো পথ এগিয়ে গিয়েছে সি বিচের দিকে। বালি উড়ে এসে পথকে ঢেকে দিয়েছে অনেকটাই, আর তার মাঝখান দিয়ে একা আপনি হেঁটে চলেছেন, চারপাশে আর কেউই নেই। এরকম একটি জায়গায় আপনি নিজেকে খুঁজে পাবেন, নিজেকে ভালোবাসো তুমি এবার। ঠিক তখনই এই গানের লাইনটা আপনার মাথায় লুপে চলতে থাকবে। সত্যি নিজেকে সব থেকে ভালো চিনতে চাইলে এই জায়গায় আপনাকে যেতেই হবে, বা মনের মানুষকে নিয়ে কাটিয়ে আসুন দুদিন। এত শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত খুব কমই আছে। কলকাতা থেকে একদম কাছের এই জায়গাটির নাম অনেকেই শুনেছেন, কিন্তু কিভাবে যাবেন বুঝতেই পারছেন না। তাহলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। বাগুরান জলপাইয়ের সব খুঁটিনাটি তথ্য দেব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে আর দেরি কেন, চলুন Baguran Jalpai ঘুরে আসি। বাঁকিপুট থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূর। জনপুট মোড় থেকে বাঁদিকে গেলে বাঁকিপুট, আর ডান দিকে গেলেই Baguran Jalpai. যদি কলকাতা থেকে আসতে চান তাহলে গাড়িতে করে আসলেই সবচেয়ে ভালো। মেচেদা নন্দকুমার হয়ে ধরে নিন দীঘার রাস্তা। কাঁথি পৌঁছে সেখান থেকে যেতে হবে জনপুট রাস্তা ধরে। জনপুট মোড় থেকে ধরে নিতে হবে ডান দিকের রাস্তা। সেই রাস্তায় পাঁচ কিলোমিটার গেলেই পাবেন একটি সাইক্লোন সেন্টার। তার পাশ দিয়ে বাঁদিকের রাস্তায় নেমে যেতে হবে। তারপর অলিগলি পেরিয়ে পৌঁছে যাবেন সি বিচে। যদি চিনতে না পারেন স্থানীয়দের জিজ্ঞাসা করে নিতে পারেন। সমুদ্র এখানে বেশ শান্ত। চওড়া বিচে খেলা করে বেড়ায় লাল কাঁকড়ারা। জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে কখনো সমুদ্র কাছে চলে আসে, তো কখনো আবার সরে যায় অনেকটাই দূরে। তাই ভাটার সময় জল পেতে হলে অনেকটা দূরে আপনাকে হেঁটে যেতে হবে। তবে বিচের ধারে মাচার ওপরে বসে থাকতে মন্দ লাগবে না। মাতাল করা নোনা হাওয়া, পেছনের ঝাউবন মিলিয়ে এক সৌন্দর্য সত্যি উপভোগ্য। এমনিতে বড় বড় ঢেউ না পেলেও পূর্ণিমা বা অমাবস্যার জোয়ারের সময় ঢেউ ভালোই থাকে। বগুড়ানের পশ্চিম দিকে মন্দারমণি, সমুদ্রের বাঁদিক ও ঝাউয়ের জঙ্গল ধরে পশ্চিম দিকে গেলেই রয়েছে মোহনা। কোস্টাল ট্রেক করতে যারা ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা এটা। সমুদ্র তট ধরে যেদিকে খুশি হেঁটে যেতে পারেন। তবে বাগুরান থেকে মন্দারমণি যেতে গেলে দুটো খাল ও পিছবনি নদী পেরিয়ে যেতে হবে। এখান থেকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত কপালকুণ্ডলা মন্দিরও দেখে নেওয়া যায়। ভালো লাগবে দরিয়াপুর লাইট হাউসটি। খুব কম বাজেটে দীঘা বা মন্দারমণি ভিড় এড়িয়ে যারা ভাবছেন ছুটি কাটাবেন একদম নির্জনে, তাদের জন্য Baguran Jalpai আদর্শ জায়গা। তবে থাকার অপশন কিন্তু খুবই কম, তাই আগে থেকে রিসর্ট বুক করে যেতে ভুলবেন না। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে যথারীতি প্রিয়জনের মাঝে শেয়ার করবেন আর মন্তব্যের কলামে লিখবেন আপনার মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। নমস্কার।